হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি চিংড়ি মাছের দোপেয়াজা করব। চিংড়ি মাছগুলো আমি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো ভেজে নিব। হালকা ভেজে নিব। এখন উঠিয়ে নিব। চিংড়ি মাছ ভাজা ওই তেলের মধ্যে পেঁয়াজের বেরেস্তা করে নিব। পেঁয়াজের বেরেস্তা করা তেলের মধ্যে কটা জিরা ফোড়নে দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিব। এক চামচ রসুন বাটা দিয়ে দিব। পেঁয়াজ বাটার সাথে রসুন বাটাটা ভেজে নিব। এখানে আদা দিব না, আদা ছাড়াই আজকে চিংড়ি মাছের দোপেয়াজা করবো। আদা দিলে চিংড়ি মাছের ঘ্রাণ নষ্ট হয়ে যায়। পেঁয়াজ রসুন বা ভাজা হয়ে গেছে, এখন হলুদ, মরিচ, ধনিয়া, লবণ একসাথে দিয়ে দিব। একটু পানি দিয়ে কষে নিব। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। ঢাকনা উঠাই দেখি কী অবস্থা। বলক চলে এসেছে, এখন চিংড়ি মাছগুলো ঢেলে দিব। চিংড়ি মাছ ভেজে সবগুলো এখানে রেখে দিয়েছি, ঢেলে দিলাম। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। এখন এই অবস্থাতে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিব। ঢাকনা উঠাই দেখি কী অবস্থা। চিংড়ি মাছটা আরও দু একবার নেড়ে চেড়ে দিয়েছি। চিংড়ি মাছটা এখন ঢাকনা খুলে রান্না করবো। ভাজা ভাজা করে নামিয়ে নিব। আরও দশ মিনিটের মতো ভাজা ভাজা করবো। ঝোল এখন অনেক আছে।
চিংড়ি মাছের দোপেয়াজা হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।